আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখুন তো আপনাদের ভাইয়ার শার্টগুলো কেমন হয়েছে একটু আপনাদের সাথে শেয়ার করছি। এখানে অনেকগুলোই শার্ট নেওয়া হয়েছিল আর একটা টি শার্ট নেওয়া হয়েছিল। ছেলেরা আসলে নিজেদের জন্য কিছুই কিনতে চায় না, কিছু কিছু ছেলেরা আছে এমন, প্রায় ছেলেরাই এমন আছে কিনা আমার জানা নাই। তবে স্বামীরা এমন একজন মানে কি বলবো হয় যে তারা নিজের সংসারকেই সামলাতে লাগিয়ে নিজেদের সকাল রাতি মাটি দিয়ে দেয়। আর এদিকে দেখুন আপনাদের ভাইয়া একটা একটা করে শার্ট ট্রাই করছিল পরে, আমি একটু ভিডিও করছিলাম, যে বলছিলাম তুমি একটু পরো, আমি একটু ভিডিও করে দিই। আর এদিকে দেখুন আপনাদের ভাইয়া শার্ট পরছে, কেমন লাগছে, কোন কালারটা অবশ্যই জানাবেন প্লিজ। আর নিজের জন্য সে কিছুই করতে চায় না, সব কিছুই তার পরিবারের জন্যই সে করে থাকে। আর এদিকে একটু ভালো মন্দ রান্না করেছিলাম, ভাবলাম যে তাকে একটু খাওয়াই। তার এগুলো খুব হচ্ছে ফেভারিট খাবার, যেমন চিলি চিকেন, তারপর ফ্রায়েড রাইস, তারপর চিকেন ফ্রাই, এগুলো তার খুব ভালো লাগে। আর তার কাছে খুব ভালো একটা খাবার এগুলো, তার জন্য আর কি এগুলো তার জন্য আমি করি। আর এদিকে দেখুন আপনাদের ভাইয়ার শার্টটা কেমন লাগছে অবশ্যই প্লিজ জানাবেন। শার্টটা কিন্তু অনেক সুন্দর মানিয়েছে আপনাদের ভাইয়ার, আর আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ বলবেন অবশ্যই। আর এদিকে সেও একটু লজ্জা পাচ্ছিল, কারণ শার্টগুলো পরছিল আর বলছিল আমি একটু মোটো হয়ে গেছি। তাই আমি বলছি এটা কোনো ব্যাপার না, তো যাই হোক ভালোবেসে একটু খাওয়ালে মোটোই হয়ে যাবে আমার স্বামী, তো এটা আমার কাছে কিছু মনে হয় না। তো অবশ্যই আমার হাজব্যান্ডের জন্য সবাই দোয়া করবেন প্লিজ। আমার হাজব্যান্ড যেন এইভাবেই সারা জীবন আমার পাশে থাকে, আমরা যেন একে অপরের সাথে সবসময় থাকতে পারি, সুখে দুঃখে বিপদ আপদে সবসময় যেন একই সাথে থাকতে পারি, একই সাথে বৃদ্ধ হতে চাই। আর এদিকে আপনাদের ভাইয়া আর কি টি শার্ট কিনেছিল লাল, তো বললাম এটা আর কি আমি যখন শাড়ি পরবো তখন আমার সাথে ম্যাচিং করে এই টি শার্টটা পরবে। এই তো, তো কেমন লাগছে অবশ্যই প্লিজ একটু জানাবেন। টি শার্টটা কিন্তু অনেক সুন্দর ছিল, আর এক একটা শার্টগুলোও অনেক সুন্দর, তার প্রত্যেকটা শার্টই আমি পরিয়েছি। এই শার্টটাও খুব সুন্দর লেগেছে আমার কাছে। তারপরে তাকে বললাম যে এই শার্টটা একটু পরে দেখো, এই শার্টটা সে কলার লাগাতে পারছিল না। তো যাই হোক, ভিডিওগুলো কেমন লাগলো তো অবশ্যই শেয়ার করে জানাবেন। আল্লাহ হাফেজ।